বিপিএম স্যার সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ডিবি এডমিন ও দক্ষিণ ডিএমপি আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া স্যার ভুইয়া বিপিএম স্যার সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর আজকে আমাদের সাথে আর উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মুশতাক সরকার ডিসি ডিবি লালবাগ ডিভিশন তো আমি আর সময় না নিয়ে এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিপি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই মামলা এবং এই সর্বশেষ যে গ্রেফতার এবং উদ্ধারের বিস্তারিত তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি স্যার বিসমুল্লাহ রহমান রহিম সুপ্রিয় প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সালাম আলাইকুম আপনারা অবগত আছেন যে গত সাতই জানুয়ারি দুই রাত অনুমান বিশটা তিরিশ ঘটিকার সময় তেজগাঁও থানাধীন পশ্চিম তেস্তরি বাজার হোটেলের স্টুবার স্টারের গুলিতে অজ্ঞাত নমা দুর্বৃত্তর হত্যার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয় প্রতিবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা উত্তরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে এই ঘটনায় মুসাব্বির সহ দুইজন গুলিবিদ্ধ হয় আহত দুইজনকে স্থানীয় একটি হাসপাতালে প্রেরণ করা হলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিরুর রহমান মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং সুপিয়ান ব্যাপারী মাসুম নামে অপর ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন প্রিয় সাংবাদিক বৃন্দ দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী এই ঘটনায় নিওতেরিস্ট্রি বাদী হয়ে তেজগা থানায় একটি মামলা দায়ের করেন পরবর্তীতে এই মামলাটি নিবিড় ও সুষ্ঠু তদন্তের জন্য ডিবিএমপির নিকট হস্তান্তর করা হয় এই ঘটনার পর পরেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ঘটনার সহিত জড়িত গ্রেপ্তার জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ঘটনার ব্যবহৃত অস্ত্রগুলি এবং মোটরসাইকেল উদ্ধার জন্য ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে আমরা সংগৃহীত করি সিসিটিভি ক্যামেরা ফুটেজ এই ফুটেজ এবং তথ্য প্রযুক্তির বিশ্লেষণ প্লাস আপনাদের মিডিয়ার যে কর্মীরা আছেন তাদের যে তথ্য উপাত্ত এগুলো বিশ্লেষণ করে আমরা একাধিক টিম রাজধানী ঢাকা মানিকগঞ্জ ময়মনসিংহ নেত্রকোনা জেলায় ধারাবাহিক অপারেশন পরিচালনা করে এবং এই ঘটনার শ্যুটের মানে শুটিং ইনসিডেন্টটা জড়িত সরাসরি জড়িত থাকায় শুটার জিন্নাত সমন্বয় এই ঘটনা যে সমন্বয় করেছিল সে বিল্লাল তারপরে ঘটনা সংগঠনের পর তাদের আত্মগোপনের সহায়তাকারী আব্দুল কাদের ও ঘটনা যে রেখি করেছিল সেই রিয়াজকে গ্রেফতার করি এ ব্যাপারে আপনারা অবগত আছেন পরবর্তীতে চাঞ্চলকের মামলা সুষ্ঠু তদন্তের শুরু থেকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি ঘটনার পেছনে সম্ভাব্য কারণ সমূহ চুলচারা বিশ্লেষণ গ্রেপ্তারদের কাছে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে ঘটনা ব্যবহৃত আগ্নেয়স্ত্র উৎস অনুসন্ধান সহ পলাতক অন্য গ্রেপ্তারের তৎকরা তৎপর থাকে এর ধারাবাহিকতায় শুক্রবার তেইশে জানুয়ারি নরসিংদী জেলার লাকায় পৌরসভার সাজান থানা এলাকায় বসতবাড়ি হতে মুসাফির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল দুইটি ম্যাগজিন বারো গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয় এ বিষয়ে নরসিংদী জেলার মাধবদী থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে মামলা তদন্ত চলতেছে আপনারা জানেন যে সামনে আমাদের জাতীয় ইলেকশন এই ইলেকশনকে অস্থিতির এই মুহূর্তে দেশকে অস্থিতির করার জন্য অনেকেই তৎপর আছে এ ব্যাপারে ডিবিউ খুব ইয়ে করতেছে এই মাসে আমরা সর্বাধিক সংখ্যক প্রায় তেরোটির মতো আগ্নেয় অস্ত্র উদ্ধার করেছি এই দুটে সহ এবং অন্যান্য অন্য যে সমস্ত সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি আপনারা সহযোগিতা করবেন মামলা সুষ্ঠু তদন্ত করে আমরা যেন দোষী ব্যক্তিদেরকে শাস শাস্তির আওতায় আনতে পারি পাশাপাশি ঢাকা মহানগরীর আইনশৃঙ্খলা রক্ষা রক্ষাকারে অতীতে যেরকম আপনারা ঢাকা মহানগরের পুলিশকে সহযোগিতা করেছেন ভবিষ্যতে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি শেষ করছি ধন্যবাদ সবাইকে একজন একজন করে প্রশিক্ষক করেছি এতে চাঁদ এবং দখল জানেন কারণ বাজার একটা ইয়ে জায়গা ব্যবসা প্রতিষ্ঠান খুব আমাদের কাছে বাজারের একটা বড় জায়গা ওখানে সাধারণত ওটের দখল বাণিজ্য এবং চাঁদাবাজি কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে বলে আমরা প্রাথমিক তথ্য পেয়েছি চাদাবাজদের আসলে কোনো দল নাই আমরা প্রাথমিকভাবে ইয়ে করে দেখছি প্রায আট নয়টা গ্রুপ আছে ওখানে বিভিন্ন নামে ইয়ে নামে তারা চাঁদা চাঁদা তোলে চাদা তোলে এখন এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়া আমরা চেষ্টা করতেছি আমরা ওটের জন্য অপারেশন করব হ্যাঁ দিল্লি পর বিনাশ এরকম একটা নাম আসছে আপনারাও কয়েকটা মিডিয়া এটা নিয়ে ইয়ে করেছেন করেছেন আমরা প্রাথমিক ভাবে এটার ইয়ে পেয়েছি কারণ যে আসামি গুলো ধরা তাদের প্রত্যেকের সঙ্গে এবং আপনারা জানেন যে আমরা একটা ওয়ান